আবরকাতুহু। আমি এখন আছি উপজেলা পাশাপাশি একটা সুন্দর প্রাকৃতিক মান নদীর পাশে দাঁড়িয়ে আছে, আপনারা দেখেন, দেখতেছেন। আপনাদেরকেই বলি যে যার ছবি আমরা প্রথমে থাম্বনেল হিসেবে দিয়েছি, আসলে কি সে তাকে সাংবাদিক মনে হয়? আমি ইউটিউব এবং ফেসবুকে ঘোরাঘুরি করে দেখলাম যে তাকে মানুষ বলতেছে মলম বিক্রেতা, সাংবাদিক তাকে মানুষ খুবই কম বলতেছে, বলতেছে মলম বিক্রেতা, হকার ইত্যাদি নাম দিচ্ছে। এর মানে তার আলোচনা খুবই কম, সমালোচনা খুবই বেশি। বেশি হওয়ারই কারণ, কারণ সে মুসলমানদের মধ্যে একটা ভঙ্গন সৃষ্টি করতেছে, মুসলমানদের মধ্যে একটা ভঙ্গন সৃষ্টি করতেছে। কিভাবে আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশটাকে কিভাবে ধ্বংস করা যায়, নানান প্রকার গুজব সকলের মাঝে ছড়িয়ে দিচ্ছে। যারা জ্ঞানী তারা বুঝতেছে, যারা জ্ঞানহীন তারা সেই কথা শুনে বলতেছে কথা তো রাইট। তার মানে অসংখ্য মানুষকে ভ্রষ্ট করতেছে এই ময়ূখ রঞ্জন। আর তার উপস্থাপনা যে এমন, সে লাফায়, এইভাবে লাফায়, এইভাবে যায় ক্যামেরা এক পেছনে, এইরকম কি বলবে কি না বলবে। ডক্টর ইউনূসকে নিয়ে বলতেছে মিনমিন করে মিনমিন করে মিনমিন করে, এইরকম কথা। এখন ঘটনা হলো, এই যে ব্যক্তিটা আমাদের বাংলাদেশকে নিয়ে যে এত চুলকানি, এত চুলকানির, বাংলাদেশকে নিয়ে এত চুলকানি, সে ডাক্তার ইউনূসকে বলছে কি, ডাক্তার ইউনূসকে বলছে যে ডাক্তার ইউনূস, তোমার দ্বারা সম্ভব না দেশ চালানো, তুমি মৌলবি মৌলবীবাদদের কিছু করতে পারবা না, যদি কিছু করতে পারো তাহলে শেখ হাসিনার কাছ থেকে শেখো কিভাবে মৌলবাদীদের গুলি করে মারা যায়, গুলি করে মারা যায়, এইরকম কথা বলে। আসলে এর সেন্স কোথায়? একজন হিন্দুকে, অর্থাৎ মুসলমান মুসলমান দ্বন্দ্ব বাজলো, লড়াই বাজলো, সে বলতেছে যে হিন্দুদেরকে মারতেছে বাংলাদেশের মুসলমানেরা, মৌলবাদীরা, রাজাকারেরা হিন্দুদেরকে মারতেছে, সংখ্যালঘুরা সংখ্যালঘুদেরকে মারতেছে কি মৌলবাদীরা, এই কথা বলতেছে। এখন কথা হলো, সে আবার বলতেছে কি, বলতেছে ডাক্তার ইউনূস মৌলবাদীদের পা চাটবে, কিছু করতে পারবে না, মৌলবাদীদের মৌলবাদীদের কিছু বলতে কিছু করতে পারবে না, মৌলবাদীদের কি করতে হবে সেটা শেখ হাসিনার কাছে শুনতে হবে, শেখ হাসিনার কাছে শিখতে হবে, শেখ হাসিনার কাছে শিখে শিখে মৌলবাদীদের ধরতে হবে আর ঠাস করে গুলি করে মেরে ফেলতে হবে, এটা সে বলতেছে। এখন কথা হলো, থাম্বনেলে দেওয়া আছে যে আসলে ময়ূখ রঞ্জন কি আসলেই সাংবাদিক না অন্য কিছু? হ্যাঁ ভাই, ময়ূখ রঞ্জন সাংবাদিক না, কারণ কোনো সাংবাদিক দালাল হয় না। সে সাংবাদিকতা পড়ছে কি পড়ছে পড়ে নাই এ বিষয়ে আমি হাসতাবো না, এ বিষয়ে আমি হাত দেব না। তবে সে যদি পড়েও থাকে, একজন সাংবাদিক নিরপেক্ষ কথা বলে, নিরপেক্ষ কথা বলে। আপনারা দেখেন, আপনারা একবার ভারতের দিকে তাকান, এই যে দিল্লির শাহী মসজিদের বিষয়টা নিয়ে কত মুসলমানের প্রাণ গিয়েছিল, কত মুসলমান। একথা কি একবারও এই এই নাস্তিক, এই বেয়াদবের সাংবাদিকের কাছে আপনারা শুনছেন? রিপাবলিক বাংলা ময়ূখ রঞ্জনের কাছ থেকে কখনো শোনেন নাই। কখনো ক্যামেরার সামনে এসে লাফে লাফে তো বলে নাই যে দিল্লিতে মুসলমানদের মুসলমানরা যেহেতু সেখানে সংখ্যালঘু, সেখানে তাদেরকে মারা হচ্ছে, তাদের উপর মোদি টর্চার করতেছে, এগুলো তো বলেনি। সে কি করতেছে বাংলাদেশটা কি সে এমন চিন্তা করতেছে, শেখ হাসিনা মোদির ওখানে কেঁদে কেঁদে বিচার দিয়েছিল, অর্থাৎ পরকীয়া স্বামীর কাছে বিচার দিল। পরকীয়া স্বামী মোদি বাংলা ভাষায় আমাদেরকে স্পষ্ট করে বোঝার জন্য একটা শয়তান দালাল ঠিক করলেন যে তুমি এইভাবে এইভাবে দালালি করবা, এইভাবে এইভাবে বুঝাই দেবা। এখন আমাদের কিছু সাধারণ পাবলিক তারা সেই ময়ূখ রঞ্জনের ভিডিও দেখে তারা বলতেছে কথা তো ঠিক, কথা তো সত্যি, এইরকম। এই যে ময়ূখ রঞ্জন রঞ্জন আপনারা গুগলে যাবেন, যে সার্চ দেবেন, তার পুরো হিস্টোরি আপনারা পেয়ে যাবেন। ছোটকাল থেকে সে কোথায় পড়ালেখা করছিল, কোথায় প্রথম চাকরি করছিল, এরপরে সে রিপাবলিক রিপাবলিক বাংলায় জয়েন করে জয়েন করে সেখানে আস্তে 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 তার বিজেপি নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে।
বিজেপি নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে। আচ্ছা, এই যে এমন একটা সময়ে ভারতের মধ্যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি করলো এক হিন্দু, সে তো এটা বিষয়ে কোনো বললো না। আপনারা যারা লাইভে আছেন আপনারা বলেন তো যে আপনাদের আশেপাশে যেগুলো মন্দির আছে, এই যে তেরো তারিখে যে দুর্গা পূজা হবে, এখন থেকেই সেটা আনুষ্ঠানিকতা চলতেছে, কোনো মুসলমান কি যে সেখানে সমস্যা করছিল? সমস্যা করেনি। আর যদিও হঠাৎ এক আধ জায়গায় সমস্যা হয়, সেটাও তাদের একটা চক্রান্ত, তাদের চক্রান্ত, তারা এইরকম করবে, করে করে কি করবে, একটা নিউজ তৈরি করবে, নিউজ তৈরি করে আমাদের সাধারণ জনগণদেরকে ধোকা দেবে, সাধারণ জনগণদেরকে ধোকা দেওয়া হবে এইরকম ভাবে। আর সাধারণত গোটা বাংলাদেশে যে মন্দিরগুলো আছে সেখানে হিন্দুদেরকে বললেই তারা বলবে যে আমরা খুবই সুখে শান্তিতে আমাদের ধর্ম পালন করতে পারতেছি, কারণ আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে আল্লাহ রসুল শিখিয়েছেন যে যার যার ধর্ম সেই পালন করবে, কোনো ধর্মে হস্তক্ষেপ করা যাবে না। তাহলে আমরা কেন হিন্দু ধর্মে, কেন বৌদ্ধ ধর্মে, কেন খ্রিস্টান ধর্মে আমরা হস্তক্ষেপ করব? আমরা কখনোই হস্তক্ষেপ করি না। কিন্তু এই দালালটাকে দেখেন, সে এমন ভাবে কথা বলে যেন বাংলাদেশের হিন্দু মুসলমান তারা যুদ্ধ বেজে যায়, যেন বাংলাদেশটা দুই ভাগ হয়ে যায়। আর এই দালালের চক্রে পড়ে কিছু হিন্দু ভাই আছে আমার, তারা সেই দালালের চক্রে পড়ে মুসলমানদের সহ্য করতে পারে না। আমার বাড়ির পাশে অনেক হিন্দুর বাড়ি আছে, আমি তাদের সঙ্গে উঠা বসা করি, কথা বলি, তাদের কাছে ভালো মন্দর খোঁজ খবর নেই, তারা কেমন আছে নাই। আমি তো এই যে যে পূজাটা হচ্ছে সেটা কি পূজা এটাও আমি জানি না। আমি এক হিন্দু ভাইকে বললাম, ভাই ভালো আছেন? যে হ্যাঁ ভালো আছি। তা আপনাদের অনুষ্ঠান কোন দিন শুরু? সে বললো যে আমাদের মূল অনুষ্ঠান তেরো তারিখে হবে, এখন থেকে আমরা আনুষ্ঠানিকতা সবকিছু জোগাড় করতেছি। তা আমি বললাম যে খুব ভালো হয়েছে, আপনারা ভালোভাবে করেন, কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবেন, আমরা যেহেতু গ্রামে আছি আমরা দেখাশোনা করব, দেখভাল করব। খালি আমি না, মুসলমান ধর্মে যারা আছে আমি মনে করি প্রত্যেকেই এই কাজটা করে, তারা অন্যের ধর্মে আঘাত হানে না। কিন্তু এই ময়ূখ রঞ্জন বেটা এমন শয়তান, এমন দালাল, সে যে কত টাকা খেয়েছে মোদির কাছ থেকে, যে কত টাকা খেয়ে সে দালালি করতেছে বাংলাদেশে শেখ হাসিনার পক্ষ নিয়ে, শেখ হাসিনার পক্ষ নিয়ে যে দালালি করতেছে। আরে বেটা, তোর বাড়ি হলো কলকাতায়, তুই কিভাবে বাংলাদেশকে চিনতে পারবি? দেশের ভিতরে কি হচ্ছে কি না হচ্ছে তুই তো চিনতে পারবি না। ময়ূখ রঞ্জন তো দেশের ভিতরে কি হচ্ছে সেটা জানে না, সেটা ফাউল লোক অনেক দূর থেকে সে এগুলো প্রতারকের কাছে কাছ থেকে নিচ্ছে এবং প্রতারকের ভাবেই সেটা ছড়িয়ে দিচ্ছে প্রতারণার মাধ্যমে। এখন ঘটনা হলো, সত্য না জেনে প্রচার করা এটাও কিন্তু ঠিক না। ইসলামের দৃষ্টিতে এটাও ঠিক হবে না, সত্য না জেনে প্রচার করাটা এটা কখনোই ঠিক হবে না। এই জন্য আমাদের সত্য জেনে আমাদের উচিত, প্রত্যেকটা সাংবাদিকের উচিত সত্য জেনে এরপরে প্রচার করা। ময়ূখ রঞ্জন সত্য না জেনেই বাদরের মতো লাফিয়ে যে উপস্থাপনা করে, এটা সাধারণ মানুষের যে কত ক্ষতি হয় সে এটা বুঝবে না। এ তো এ তো হলো কি ভিউজ ব্যবসায়ী, লাফাঝাফা করবে, বানানোর মতো লাফাবে যাতে কিছু মানুষ দেখবে, ভাইরাল হবে, লোক সমাজে তার কথা বেশি চলবে, এই জন্যই সে লাফালাফি করে। তো আমি আমার মুসলমান ভাইদের একটা কথাই বলবো, হিন্দু ভাইদেরকেও বলবো, অযথা আউল ফাউল কিছু মানুষের কথা ধরবেন না। বাংলাদেশে অবশ্যই যেহেতু আমার রসুল অন্য ধর্মের প্রতি আঘাত হানতে নিষেধ করেছেন, আমরা কখনোই অন্য ধর্মের প্রতি আঘাত হানবো না। প্রত্যেকেই প্রত্যেকের ধর্ম সঠিকভাবে পালন করতে পারবে। এখানে একটা কথা উঠলো যে ময়ূখ রঞ্জন কি এর আগে যখন আমরা মাহফিল করতাম, মুসলমানেরা কোরআনের মাহফিল করতাম, কি করা লাগতো? থানায় গিয়ে পারমিশন নেওয়া লাগতো। কিন্তু যখন হিন্দুরা তাদের পূজা করত বা কোনো অনুষ্ঠান করত তখন কোনো পারমিশন লাগতো না। গান বাজনা করতে পারমিশন লাগতো না, ডিজে পার্টি করতে পারমিশন লাগতো না, হ্যাঁ, শুধু তাফসির মাহফিল করতে গেলেই পারমিশন লাগতো। তখন তো আপনি ময়ূখ রঞ্জন ক্যামেরার সামনে ঝাঁপায় কথা বলেন নাই, তখন তো আপনি কথা বলেন নাই, তখন কোথায় ছিলেন আপনি? তখন কি আপনার জন্ম হয় নাই? আপনার জন্ম হলো কখন? যখন দেখলেন আপনার প্রিয় নেত্রী দেশ থেকে সকলে তাড়িয়ে দিল, তখনই আপনার আপনার চুলকানি হলো, তখনই আপনার কি জ্বালা ধরলো। এই জন্যে আমি জনগণদের একটাই সতর্ক করে দিতে চাই, এই ময়ূখ রঞ্জনের কথা বিশ্বাস করবেন না। এ একটা বাটপার, একটা দালাল, এ টাকার বিনিময়ে কথা বলতেছে, মিথ্যাকে সত্য বানিয়ে প্রচার করতেছে। আপনারা দেখবেন অনেক মিথ্যা যেটা আপনাদের মাঝে সত্য হিসেবে তুলে ধরতেছে। দেখা যায় যে ছাত্র ছাত্র জনতা আন্দোলনের জন্য তারা আন্দোলনে যাচ্ছে, এমন সময় আওয়ামী লীগ কিছু ভাই তারা ছাত্রদেরকে পিটাচ্ছে। এই ভিডিওটা তারা চালিয়ে দিচ্ছে কিভাবে, যে মুসলমানরা হিন্দুদেরকে পিটাচ্ছে।
যারা হিন্দু আছে আমি তাদেরকেও বলবো, আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন এই ময়ূখ রঞ্জন আসলে আমাদের বাংলাদেশকে নিয়ে কি করতে চায়। এই বাংলাদেশটাকে নিয়ে সিনেমিনি করতে চায়, যাতে আমরা সাধারণ জনতা বলি কিরে আগেই হিনে ভাল ছিল, আমাদের আগের সরকারে যখন ছিল তখন কোনো প্রবলেম ছিল না, এখন হিনে খালি দিন দিন প্রবলেম হচ্ছে। এই ঝামেলাগুলো আমাদের মাঝে দিয়ে স্বৈরাচারী আবার আমাদের মাঝে আসতে চায়, আবার আমাদের মাঝে আসতে চায়। এই জন্য ভাই আমরা আজে বাজে মানুষের কথা বিশ্বাস করব না। এরপরে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যেহেতু পূজার মৌসুম, আমি শুধু মুসলমানদের মুসলমানদের কথা বলবো, যারা ইসলাম ধর্মের অবলম্বনকারী, যারা ইসলাম ধর্মের অনুসারী, আমি তাদেরকে একটা কথা বলতে চাই। এই যে পূজা চলতেছে, এই পূজায় যারা হিন্দু তারাই তাদের পূজা করবে, তারা তাদের আরাধনা করবে। আমরা এই পূজার মধ্যে যাব না, আমরা পূজার মধ্যে যাব না, কারণ আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহকে, আল্লাহ এক, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। এটা আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। আমরা কোনো হিন্দুদের পূজায় যাব না। আচ্ছা, আমরা একটা সূরা, এই পূজার বা মূর্তি পূজার আরাধনা না করার জন্য অসংখ্য কোরআনে আয়াত রয়েছে। আমি সেগুলো না বলে আপনাদের একটা সামান্য একটা সূরার মধ্যে আয়াত পড়ে শোনাবো, আপনারা বুঝতে পারবেন। সূরা আসর, সেখানে আল্লাহ বলছেন, ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। এখন ক্ষতি কেমন? কারো কম, কারো বেশি, কারো মিডিয়াম, কিন্তু সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এখন দেখেন, সমস্ত মানুষ যদি আমরা ক্ষতির মধ্যে থাকি, কেন আল্লাহ এই কথাটা বলছেন? আল্লাহ কেন ক্ষতির মধ্যে আমরা আছি এই কথাটা বললেন কেন? আল্লাহ বলছেন, কোন সাধারণ মানুষ বললে এটা নিয়ে কোনো ভাবার ছিল না, কিন্তু আল্লাহ বলছেন সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। খুবই একটা মারাত্মক একটা কথা। এই জন্য আমাদের খেয়াল করতে হবে, আমরা মুসলমান চাইলেই পূজার মণ্ডপে যেতে পারে না, হাঁটি বেড়ে যেতে পারে না, বা হিন্দুদের অনুষ্ঠানে যেতে পারে না। মুসলমান চাইলেই সেটা করতে পারে না। মুসলমান চাইলে কোনোদিন দেবদেবীর পূজা দেখতে পারে না, সেখানে যাইতে পারে না, সেটা বিশ্বাস করতে পারে না, এটা চাইলেই করা যাবে না। এই জন্য আমি মুসলমানদের অনুরোধ করব, ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে হবে। হিন্দুদের সেখানে ওখানে যাওয়া যাবে না, তাই বলে আমরা তাদের ধর্মকে অবমাননা করব সেটাও করা যাবে না, কারণ কোনো ধর্মকেই অবমাননা করা যাবে না। আমরা যদি তাদের মূর্তি পূজাকে গালি দেই, তারা আমাদের আল্লাহকে গালি দেবে।
আমরা তাদের ঠাকুরকে গালি দিলে তারা আমাদের দেখা গেল আমার রসুলকে নিয়ে গালি দিল। এই জন্য আমরা তাদের ধর্মে আঘাত হানবো না, তারাও যেন আমাদের ধর্মে আঘাত না হানে। কিন্তু কথা হলো এটাই যে ময়ূখ রঞ্জন শালা বাটফার শয়তান আজাজিল, তুই কি এতটুকু বুঝলি না আমাদের নবী, আমাদের দিনের নবী, ইসলাম ধর্মের নবী, সর্বশেষ নবী, খতামুন নবী, আখেরি নবী, সেই নবীকে নিয়ে তোর দেশেই যে কটূক্তি করা হলো সেটা তো তুই কিছু করলি না, সেটার একটা র ফুটেজও তো তুই দেখাতে পারলি না। শয়তান। আবার কি বলিস, কালকে একটা আমি তোর খবর দেখলাম কি সেখানে তুলে দিয়েছে আমাদের রংপুরের ঘটনা। রংপুরে সেখানে নাকি কি বলা হচ্ছে, জোর করে মেয়েদেরকে বোরকা পরানো হচ্ছে, এইভাবে বলতেছে। তা আমি রংপুরের সেই খবরটা আমি নিজে দেখলাম যখন, সেটা দেখলাম অন্যরকম। ওই ওর চ্যানেলে যখন দেখি তখন দেখি অন্যরকম, আর আমি যখন নিজে অরিজিনাল খবরটা পেলাম তখন দেখি আর একরকম। কি রকম ছিল রংপুরের ঘটনা? সেখানে ওস্তাদ বলেছেন যে আমাদের স্কুলের যেমন প্রত্যেকের ড্রেস রয়েছে, মেয়েদের যেমন স্কার্ফ রয়েছে, এটা মুসলমান হিন্দু সবাই এটা এই স্কার্ফটা পরে আসবেন, যেহেতু এটা স্কুলের ড্রেস, আর স্কার্ফটা পরলে এটা একটা মানসম্মত থাকে। এখন সেখানে কিছু চুলকানি বাজ আছে যারা চুলকিয়ে দিয়েছে, চুলকিয়ে দেওয়ার পরে জ্বালা শুরু হয়েছিল, সেখানে আস্তে আস্তে বোরকা পর্যন্ত গেছিল। তো আমি সেখানে একটা কমেন্ট করলাম যে বোরকা বা শরীর আবৃত করার যে পোশাকটা আছে, এটা কোনো হিন্দু মুসলিম এটার সাথে স্বাদ নেই। একজন খ্রিস্টান মেয়ে, একজন হিন্দু মেয়ে, সেও নিজের ইজ্জত বাঁচানোর চেষ্টা করে। কারণ হিন্দু হোক বা যে ধর্মের অনুসারী হোক বা মুসলমান হোক, কোনো মেয়ে তার ইজ্জত হানি করতে চায় না। তাহলে হিন্দুরা একটু শরীর আবৃত করার পোশাক পরলে তো কোনো সমস্যা হয় না, এটা তো ধর্মে আঘাত হানা হয় না, ধর্মে জোর জবরদস্তি হয় না। তবে সেখানে সেখানকার টিচার বলা বলছে যে স্কার্ফ পরে আসতে হবে, স্কার্ফ পরে আসতে হবে, অর্থাৎ স্কুল ড্রেস যেটা সেটা পরে আসতে হবে, স্কার্ফ ছাড়া আসা যাবে না। এটা একজন শিক্ষক বলতেই পারে। আর সেখানে মৌলবী শিক্ষক যে আছে, এই শিক্ষক বলল যে আমি তো যখন ক্লাস নেই, এটা হলো শুধু মুসলমান বাচ্চারা, আমি ধর্মীয় ক্লাস নেই, ধর্মের ক্লাসে শুধু মুসলমান বাচ্চারাই উপস্থিত থাকে, আর হিন্দুদের ক্লাসে হিন্দু বাচ্চারা উপস্থিত থাকে, হিন্দু ধর্ম যখন ক্লাস হয়। তো আমি মুসলমান ধর্মের ক্লাস নেই, তাহলে হিন্দু ধর্মের লোক আমার উপর কেমন করে অভিযোগ করে, আর সেটা অভিযোগ কতটুকু সত্য হতে পারে?
তা কথা তো ঠিক, হিন্দুরা মুসলমান ধর্মে ধর্মীয় ক্লাসে থাকে না, তাহলে কেমনে তারা বলে যে আমাদেরকে ধর্মের উপর আঘাত করা হয়, আমাদেরকে জোর জবরদস্তি করে সূরা ফাতিহা মুখস্থ করতে বলে? এগুলো সব জাল কথা, সব মিথ্যা কথা। আর এগুলো নিয়েই লাফালাফি করতেছে কে? ময়ূখ রঞ্জন। আপনাদের সবার মগজটাকে ধোলাই করে মিথ্যা ঢুকিয়ে দিচ্ছে। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, এই ময়ূখ রঞ্জনের ফাঁদে কেউ পা দেবেন না, কেউ পা দেবেন না। এ পাগল, এ বেটা নিজেও পাগল, অন্যকেও পাগল বানাবে। এ তো টাকার বিনিময়ে মিথ্যা ছড়াচ্ছে, টাকার বিনিময়ে। বিজেপি নেতা তাকে টাকা দিয়েছে, সেই টাকা পেয়েই সে বস্তা মুখ, যে মুখটা আছে, বস্তায় বস্তায় মিথ্যা ছড়াচ্ছে, মিথ্যা গুজব ছড়াচ্ছে, মিথ্যা লটাচ্ছে, যাতে আমাদের দেশে একটা অশান্তি নেমে এসে এই অশান্তির মধ্যে যেন ওই যে আমাদের সাবেক নেত্রী বলেনি যে চট করে ঢুকে পড়বো, এই অশান্তির মধ্যে চট করে সে ঢুকে পড়তে চায়। এই জন্য আমরা অশান্তির মধ্যে পড়তে চাই না। এই রকম এই রকম মিথ্যা প্রচার, মিথ্যা প্রচারণা উপস্থাপকদের আমরা প্রত্যেকেই নিন্দা জানাই আমাদের নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আমরা নিন্দা জানাবো। আল্লাহ যেন এই মিথ্যাগুলো থেকে আমাদেরকে পরিত্রাণ করেন, আমরা সেই দোয়াও করব। মিথ্যার মধ্যে পড়ে গেলে আপনি সত্য খুঁজেই পাবেন না, সত্যকেই মিথ্যা মনে হবে, এমন একটা অবস্থা হয়ে যাবে। এই জন্য আমরা মিথ্যা থেকে বাঁচার চেষ্টা করব, আল্লাহর কাছে দোয়াও করব মিথ্যা থেকে বাঁচার জন্য। তো বন্ধুরা, অনেকক্ষণ কথা বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি তো থাকেই, আপনারা ধরে দেবেন, সেটা আমি সংশোধন করে নেব ইনশাল্লাহ। আর ময়ূখ রঞ্জন আসলে কেমন সেটা আপনারাও দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।